আমরা বেশ কিছু দল এবং সংগঠন রয়েছে যারা বাংলাদেশে ইসলাম ইসলামী রাজনীতির চর্চা করি এবং ইসলামী একটা জায়গা থেকে ঠিক আমাদের মতোই আদর্শিক জায়গা থেকে আরেকটি পক্ষ বাংলাদেশে রাজনীতি করে যেটা বামপন্থী রাজনীতি তারাও অনেক কিছু অত্যন্ত সৎ এবং ভালো কিছু কর্মসূচি নিয়ে বামপন্থী দলগুলো রাজনীতি করে ইসলাম পন্থী এবং বামপন্থী রাজনীতিতে অধিকাংশ সময়ে দুই মেরুতে অবস্থান করে থাকে আমাদের বাংলাদেশের ইসলামী রাজনীতির যে প্রধান ব্যক্তিত্ব স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে হাফিজ জিবুজুল রহমতুল্লাহ তিনি সর্বপ্রথম

আরো বেশ কিছু সংগঠন আমরা মনে করি যারা আদর্শের জায়গা থেকে বড় রাজনীতি করবে করছে তারা এই বাংলাদেশের জনগণের মধ্যে রাজনৈতিক অঙ্গনে একটি সেতু বন্ধনে গুরুত্বপূর্ণ ভূমিকা করতে পারে আমরা যদি এইভাবে রাজনীতি করি এবং বাংলাদেশে অতীতে যারা ক্ষমতায় থেকেছে এবং দেশ পরিচালনা করেছে তার মধ্যে জাতীয়তাবাদী দল বিএনপি রয়েছে এই বিএনপি সহ বাংলাদেশে আমরা সকল রাজনৈতিক পক্ষগুলো আগামী দিনে কিভাবে ঐক্যমতের একটা জায়গা তৈরি করতে পারিবাজি শেখ হাসিনার যে রাজনৈতিক প্রধান দর্শন ছিল যে বাংলাদেশকে বিভক্ত করা এবং বাংলাদেশকে বিভক্ত করে দেশের মানুষের মধ্যে এমন একটা সন্ধান তৈরি করা যাতে দেশটা কখনোই শান্ত হতে না পারে

জাতীয়তাবাদী দলের প্রধান ভার প্রাপ্ত চেয়ারম্যান আরেক রহমান সাহেব তিনি আমাদের সাথে আসছেন এই সমাবেশে বা এই সম্মেলনে সংযুক্ত হওয়ায় আমি ব্যক্তিগতভাবে বিশেষভাবে তাকে অভিনন্দন এবং স্বাগত জানাচ্ছি সকলে মঙ্গল প্রদান করছি ইসলাম